এটা প্রত্যাঘাত। এতদিন প্রত্যেক দিন আর কি ওই নয়না দেবীর লোকেরা মারতো, হ্যাঁ, বিশ্বরূপ দে বলুন বা তাপস রায়ের লোকেদের বলুন, আজকে তারা একটুখানি হয়তো ব্যাটারিতে চার্জ ফার্জ দিয়ে নিয়েছে, দিয়ে নিয়ে তারা আজকে দিয়েছে। এতদিন যারা একতরফা খেয়ে এসছিল, তারা ওই এর দিকে চলে গেছে, এমপি এমএলএ স্বামী স্ত্রী সেই কোম্পানিতে চলে গেছে। আর যারা এতদিন খেতে পাচ্ছিল না, রুগ্ন হয়ে যাচ্ছিল, হ্যাঁ, রিকেটের মতন চেহারা হয়ে যাচ্ছিল যাদের, তারা এখন এবার বিশ্বরূপ দেখে ধরে খাওয়ার জায়গাটা তৈরি করছে।
হামলা যায় যে 40 সব ছেলেরা শিবচকে যারা থাকে ওরাই হামলা করছে, এসে যখন তখন এসে হামলা করছে। আমরা থাকি, আমরা পাড়ার ছেলে, এখানে ছোটোতে জন্ম হয়েছি, কোনোদিন আজ পর্যন্ত ঝামেলা হয়নি আমাদের পাড়ায়। কোনো সময় কার বাইক ভেঙে দিচ্ছে, কোনো সময় এসে কাউকে মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে, কোনো সময় বোতল মারছে। কাউন্সিলর নিয়ে এরকম এরকম জিনিস করাচ্ছে।
কাউন্সিলর মানে কে?
বিশ্বরূপ দে ওর সঙ্গে থাকে, জিতে গেছে, ওর সঙ্গে থাকে।
আচ্ছা, এই পাড়ায় কেন হামলা চালালো?
মানে এই পাড়ায় যারা মানে যেন ওদের সঙ্গে আমরা থাকি, আমরা নয়না বন্দ্যোপাধ্যায় করি, তৃণমূল করি।
মানে তৃণমূল করে, তোমরা কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ একদম। আগে আমাদের ছিল সৌমিত্র ছিলাম আগে। সৌমিত্র চলে যাওয়ার পর আমরা সৌমিত্র যখন তৃণমূল ছিল তখন আমরা তৃণমূলেই ছিলাম। তৃণমূল থেকে নয়না বন্দ্যোপাধ্যায়, নয়না বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় নয়না বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকে। বিশ্বরূপ চাইছে যে আমি আমাদের এই পাড়াটাকে নিয়ে আমাদের সব কথা চলুক, আমরা চাইছি না, আমরা নিজেদের বলতে থাকতে চাই, আমরা খেটে খাই, আমরা করে খাই, খেটে খাই, আমরা কারোর পয়সা এক টাকা খাই না।
রবিবার রাতে অশান্তি, অভিযোগ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে কেন্দ্র করে নবীনচন্দ্র বড়াল লেনে মধ্যরাতে ধুন্ধুমার। রবিবার রাত 11টার পর এলাকায় একদল বহিরাগত দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। রাতে বাইকে এবং হেঁটে এলাকায় ঢোকে 40 থেকে 50 জনের একটি দল। গাছের ডাল ও লোহার রড দিয়ে বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালানো হয়। ভাঙচুর করা হয় কয়েকটি বাইক ও গাড়ি। পুলিশের উপস্থিতিতেই হামলা চলে বলে অভিযোগ স্থানীয়দের। আক্রান্ত মহিলা সহ বেশ কয়েকজন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে এক যুবককে। স্থানীয় তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপদের অনুগামীদের বিরুদ্ধে পাড়া দখলের চেষ্টার অভিযোগ এলাকাবাসীদের। রাতে যোগাযোগের চেষ্টা করা হলেও বিশ্বরূপদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
রবিবার রাত্রির 11টা নাগাদ প্রায় 40টি বাইকে বহিরাগতরা আচমকাই হামলা চালায় বউবাজারের নবীনচাঁদ বড়াল লেনে। দেখা যাচ্ছে একের পর এক গাড়ি, বাইক পরপর তারা ভাঙচুর করেছে এবং যারা বহিরাগত ছিল তারা প্রত্যেকে শিবচকের বাসিন্দা, এমনটাই কিন্তু স্থানীয় বাসিন্দারা বলছেন। কেউই এই এলাকার বাসিন্দা নয়, কেনই বা আচমকা এই হামলা চালানো হলো সেই গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। এবং দেখা যাচ্ছে যে এদিন 11টা থেকে প্রায় 1 ঘন্টা 12টা পর্যন্ত এই রকমভাবে হামলা চলে। স্থানীয় বাসিন্দাদের যেটা বক্তব্য যে পুলিশের সামনেই এই হামলা চালানো হয় এবং এই গোটা বিষয়তে এখানকার স্থানীয় যিনি তৃণমূল নেতৃত্ব তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। আমি ক্যামেরা সন্দীপনকে একবার দেখানোর চেষ্টা করব। গাড়ির সমস্ত কাচ কার্যত ভেঙে দেওয়া হয়েছে, রাস্তার বিভিন্ন জায়গাতে কিন্তু ইতিমধ্যে কাচের বোতল পুরোপুরি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
অনেকের বাড়ির ভেতরে ঢুকে সেখানে পার্কিং করা বাইকেও একই রকমভাবে ভাঙচুর করা হয়েছে। দেখা যাচ্ছে যে শাটারও কিন্তু ভাঙা হয়েছে। পুরো গলি যেখানেই তাকানো যায় প্রত্যেকটি জায়গাতে কিন্তু এরকম কাচের বোতল ছড়িয়ে রয়েছে। এবং স্থানীয় বাসিন্দারা যেটা বলছেন যে আচমকাই এই হামলা চালানো হয়, কিন্তু কেন এই হামলা চালানো হলো সে সম্পর্কে তারা কিছু জানেন না। এর পিছনে রাজনৈতিক কোনো কারণ থাকতে পারে বলেও কিন্তু এখানকার বাসিন্দারা তেমনটা জানাচ্ছেন। মহিলাদেরকেও রেয়াত করা হয়নি, তাদেরকেও কিন্তু মারধর করা হয়েছে। স্বাভাবিকভাবে স্থানীয় পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। বলা হয়েছে যে থানাতে বারবার অভিযোগ জানিয়েও কোনো রকম সুরাহা কিন্তু হয়নি। স্বাভাবিকভাবে গোটা বিষয়টি নিয়ে এই মুহূর্তে পাড়াতে যারা বাসিন্দা তাদের মধ্যে যথেষ্ট আতঙ্ক রয়েছে, এলাকায় তৈরি হয়েছে চাঞ্চল্য। ক্যামেরা সন্দীপ গুপ্তর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP আনন্দ।